মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। জাস্ট ভিউয়ার্স দেখেন তো কি দেখাচ্ছি আজকে। ও মাই গড, দেখেন এটার জাস্ট আউটলুকটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত মাশাআল্লাহ।
ডিজাইনার একবারে বউ পড়বে, টোটালি জারকান।
দেখেছেন
এই যে দেখতেছেন এগুলো সম্পূর্ণ পার্ল আর জারকান স্টোনে কাজ করা, দেখেন টোটালি ডিফারেন্ট কাজ করা আছে, হাতাটাও গর্জিয়াস করা আছে।
এত সুন্দর, পুরো ডিজাইনটা দেখেন।
আমরা কি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ থাকবে, দেখেন কনফিউজ একশো পার্সেন্ট থাকবে।
কোনটা নেবেন বলেন তো? এই যে দেখেন, দেখেছেন? দেখেন একদম হচ্ছে ব্র্যান্ডেড।
ব্র্যান্ড মানে সবাই ইন্ডিয়ান বলবে, বাট কোয়ালিটি সবাই দিতে পারবে না।
এই দেখেন, দেখেন তো কি সুন্দর টোটাল ডিজাইনটা দেখাই।
দেখেন ডিজাইনার, শুধু স্টোন থাকলে ড্রেস।
জাস্ট সি,
আর এগুলো অলমোস্ট আপনি যেগুলো আছে পাকিস্তানি গুলো কিন্তু এক দেড় লক্ষ টাকা প্রাইস এগুলো, বাট আমরা এগুলো ভেরিয়েশন করে ইন্ডিয়া থেকে নিয়ে আসি।
দেখেন ইন্ডিয়াতে জাস্ট সি ভিউয়ার্স, ময়ূরের মধ্যে ফ্রন্ট কাজ পছন্দ করে।
যে আমি আসলে কোন ড্রেসটা পরবো কোন ড্রেসটা নিবো, দেখেন রাজকীয় ড্রেস, পুরো ঢাকা সিটিতে চ্যালেঞ্জিং ড্রেস আমার।
হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ, জাস্ট সি ভিউয়ার্স, দেখেছেন?
অফ হোয়াইটের মধ্যে জারদৌসি মিনাকারি ওয়ার্ক করা আছে, আনকমন কিছু এগুলো।
ও মাই গড, এটার লুকটা জাস্ট সি, কাছ থেকে না দেখালে হচ্ছেই না।
এই দেখেন রিয়েল স্টোন, স্টোন কোনো
দেখেছেন? আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হচ্ছে the smart গার্লে দেখাবো লেটেস্ট ডিজাইনের একদম front cut bridal party wear collection. ওনাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে আলহামদুলিল্লাহ। সো আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারছেন। সো এই যে দেখেন, স্টার্টিং এ যেটা দেখাচ্ছি আমরা, এত সুন্দর একটা কালেকশন আজকে দেখাবো।
হচ্ছে নিচে স্কার্ট থাকবে, হ্যাঁ চিনন ফ্যাব্রিক্সের মধ্যে ফ্লাপি বারবি থাকবে,
নিচে থাকবে এরকম স্কার্ট, ভিতরে থাকবে একদম হচ্ছে আপনার হার্ড can can থাকবে, যেটা কিনা ক্যান ক্যানটা খুললে কিন্তু এটা একদম ফুলে যাবে অনেক, ঠিক আছে?
রাইট। হ্যাঁ
এই যে দেখেন হার্ড can can থাকছে, আর এটা থাকবে উপরে। জাস্ট দেখেন এটার জাস্ট আউটলুকটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত ব্রাইডেরদের জন্য, ঠিক আছে?
ডিজাইনার একবারে বউ পড়বে।
একদম উপর থেকে নিচ পর্যন্ত কি পরিমাণে গর্জিয়াস এটা দেখেন, ফ্রন্ট ব্যাক সব গর্জিয়াস থাকছে।
ব্যাক সাইডটা
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না এবং ভারী ওড়না, ঠিক আছে?
বড় ওড়না, ভারী ওড়না, হাজার পাঁচশো।
প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন একদম বারবি যে ইটা আছে না, ঘেরটা আছে না, সেটা কিন্তু এটার মধ্যে। আর প্রত্যেকটার ভিতরে একদম হেভি হার্ড can can থাকবে, যেগুলো খোলার পর অনেক বেশি ফ্লাফি হয়ে যায়।
এটা হচ্ছে কিন্তু জারকান, টোটালি জারকান।
এটা দেখেন মাশাআল্লাহ, দেখেছেন
এই যে দেখতেছেন এগুলো সম্পূর্ণ পার্ল আর জারকান স্টোনে কাজ করা, দেখেন টোটালি।
এত সুন্দর। জাস্ট দেখেন ফ্রন্ট কাট করা, বোঝা যায় না, থাকতে দেন, উঠে দেন।
বডিটা দেখেন আপনারা, বডির লুকসটা অনেক জোস। এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যাক সাইড, ঠিক আছে?
ব্যাক সাইড সিমিলার ওয়ার্ক আছে, জি ওড়না আছে সাথে বড় ওড়না, গর্জিয়াস ওড়না।
ওকে, বড় ওড়না আছে সাথে, এই দেখেন বড়।
প্রাইস পড়ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হবে তেইশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন
অনেক ঘের আছে এগুলো, পর্যাপ্ত কালেকশন,
নিচে কাজ দেখেন, পুরোটা ডিজাইন দেখেন। এটা দেখেন ফ্রেন্ডস এত সুন্দর, জাস্ট সি কতটা গর্জিয়াস।
টোটালি ডিজাইনার দেখেন। আর এটা কিন্তু পুরোটাই পার্ল ওয়ার্ক, দেখেন সম্পূর্ণ পার্ল দিয়ে কাজ করে, দেখেন
পার্ল প্লাস হচ্ছে আপনার স্টোন এবং গ্লাস দিয়ে কাজ করা, দেখেছেন পুরো ডিজাইনটা দেখেন।
স্টোন আছে, বডিটাও খুব সুন্দর, শেপ খুব অনেক সুন্দর, ডিফারেন্ট কাজ করা আছে, হাতাটাও গর্জিয়াস করা আছে। আমরা যে কোনো সাইজও করে দিতে পারবো, হ্যাঁ যদি কেউ বড় ছোট সাইজ চান অল্টার করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অল্টার চার্জ দিতে হবে, যেটা মেকিং চার্জ থাকে সেটা দিয়ে দিলে আমরা আপনাদের চাহিদা মতো সাইজ করে দেবো, রাইট।
ওকে, আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সাইজ করে দেওয়া হবে। একদম হচ্ছে যারা হচ্ছে অভিজ্ঞ তাদের দিয়ে করা হবে।
হ্যাঁ এটা হচ্ছে আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা। এটা
এটা আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন
স্কার্টটা দেখেন কি ঘের, রোজ গোল্ড কালার, এটা রোজ গোল্ড
সুন্দর। এই দেখেন can can দেখেছেন কত hard can can.
কালারটাই অনেক সুন্দর দেখেন,
Oh my god, just see viewers, মাশাআল্লাহ ভিউয়ার্স, Just see.
এর জন্য পারফেক্ট কালার এগুলা। আর এগুলো অলমোস্ট আপনি যেগুলো আছে পাকিস্তানিগুলো কিন্তু এক দেড় লক্ষ টাকা প্রাইস এগুলোর, বাট আমরা এগুলো ভেরিয়েশন করে ইন্ডিয়া থেকে নিয়ে আসি আমরা।
দেখেন ইন্ডিয়া থেকে আনা, এই জন্যই প্রাইস কম, আর পাকিস্তানি হলে ডাবল হয়ে যেত।
রাইট, হ্যাঁ, বোম্বে থেকে, জি, এক দেড় লক্ষ টাকা মিনিমাম। হ্যাঁ, এগুলো হ্যান্ডওয়ার্ক থাকে, জারদোজি থাকে। এই দেখেন ব্যাক সাইড দেখেন, ঘের আছে।
দেখেন কি সুন্দর কাজ, দেখেছেন?
আর টপস দেখেন, এই যে উপরে পার্টটা, টপ পার্টটা এত সুন্দর, এবং ব্যাক পার্টটা দেখেন, মানে Back front same work, হাতা গর্জিয়াস, অন্য প্রাইস পড়ছে একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
ও মাই গড, একদম same. জি, আঠারো হাজার পাঁচশো। এটা দেখেন পার্পল কালার, দেখেছেন?
ডিজাইনার একেবারে ইউনিক, টোটাল ইউনিক কিছু দেখেন।
দেখেন
বোম্বে সম্পূর্ণ শিবালি ব্র্যান্ড,
এটা দেখেন, একদম হচ্ছে ব্র্যান্ডেড।
মানে সবাই ইন্ডিয়ান বলবে, বাট কোয়ালিটি সবাই দিতে পারবে না।
এই দেখেন, দেখেন তো কি সুন্দর টোটাল ডিজাইনটা দেখাই,
দেখেন ডিজাইনার, শুধু স্টোন থাকলে ড্রেস সুন্দর হয় না, কিছু ডিজাইন করা আছে, মেক করা, একেবারে আনকমন কিছু।
মাশাআল্লাহ।
অনেক ড্রেস পাবেন শুধু স্টোন, কোনো আপনার দেখতে সুন্দর না সুন্দর না, বাট এগুলো হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস।
ঠিক আছে,
সাথে প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সাথে ওড়নাও পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটাও বুলবুলকে পাচ্ছে দেখেন কত ঘের,
সুন্দর, খুব সুন্দর, অনেক ঘের। এটা হোয়াইটের মধ্যে, এখন কিন্তু ব্রাইডরা কিন্তু হোয়াইট অনেক প্রেফার করে, অনেক পছন্দ করে। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ, জাস্ট সি ভিউয়ার্স, একদম কিন্তু হীরা মান্ডি স্টাইলের।
অফ হোয়াইটের মধ্যে জারদোজি মিনাকারি ওয়ার্ক করা আছে, আনকমন কিছু এগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ পার্ল দিয়ে কাজ করে। দেখেন আপনি যে কাজ দেখছেন, ওয়ার্ক দেখছেন, সম্পূর্ণ জারু জারদোজি ওয়ার্ক করা আছে। দেখুন মিনাকারি ওয়ার্ক করা আছে, এখানে স্টোন ওয়ার্ক করা আছে, back front same work.
দেখেন Back front একদম সেম কাজ থাকছে, ঠিক আছে।
মোবাইলে দেখবেন, বাস্তবে ড্রেস চাইলে পাবেন না।
একদম লং আপনার হচ্ছে ফুল লং।
এই দেখেন বিভিন্ন ক্যাটালগ পাবেন, বাট রেগুলার পাবেন না কোনো মার্কেটে এসে যে আমি ড্রেসটা পাইছি বা কোথায় পাওয়া যায়, এমন কোনো কিছু পাবেন না কোথাও। আর এটার প্রাইস পড়ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন এটা? উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি,
এটা দেখেন
অনেক গেট থাকবে এগুলো, হ্যাঁ স্কার্টটা ফ্লাপি থাকবে, দেখেন ফ্লাপি, এটা তো আরো সুন্দর।
বিশাল ঘের থাকছে, ওকে, ফ্লাফি স্কার্ট থাকছে। আচ্ছা, ময়ূরের মধ্যে ফ্রন্ট কাট চলে এসেছে, বাহ,
মানে কনফিউশন থাকবেন ভিডিও দেখলে, মানে কোনটা নিব।
অনেক বিউটিফুল।
আমার এই ভিডিও দেখলে কনফিউশন থাকবেন যে আমি আসলে কোন ড্রেসটা পরবো কোন ড্রেসটা নিবো।
দেখেন জাস্ট সি ভিউয়ার্স, ময়ূরের মধ্যে ফ্রন্ট কাট, অসম্ভব সুন্দর।
দেখেন রাজকীয় ড্রেস, পুরো ঢাকা সিটিতে চ্যালেঞ্জিং ড্রেস আমাদের। ঢাকা সিটিতে আপনি পুরো ঢাকা সিটি ঘুরবেন, আনজারা বাসাবি আপনার জারাতে যাবেন, এই টাইপের ড্রেসগুলো not available. আর আমরা একবার মেক করে ডিজাইন করে নিয়ে এসে বোম্বে থেকে দেখেন।
দেখেন, ঠিক আছে।
আর তাদের প্রাইস আর আমাদের প্রাইস রাত দিন তফাৎ থাকবে।
এটা দেখেন
প্রাইস পড়ছে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
এক মডেল করেছে শখ, আমি হয়তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন,
ড্রেসটা শখ পড়েছে, এই দেখুন,
আচ্ছা এই ড্রেসটা এখন দেখাবো, হ্যাঁ শখ করেছে এই ড্রেসটাই দেখাবো এখন।
এই দেখেন, এই দেখেন। সো এগুলো ডিজাইনার ড্রেস, সেলিব্রিটি মানুষে পরবে এগুলো আর কি।
এই দেখেন
So celebrity gown, original Mumbai piece, copper gold, এটা গোল্ড, অলিভ গোল্ড যেটাকে বলে। আর এটা কাজ দেখবেন টোটালি
এটা এত হেভি, জাস্ট সি,
এই দেখেন, মানে আপনি আপনার মতো not one second piece, এগুলো পুরো ঢাকা সিটিতে চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। দেখেন,
দেখেন, দেখেছেন? ও মাই গড, এটার লুকটা জাস্ট সি, কাছ থেকে না দেখালে হচ্ছেই না।
এই দেখেন রিয়েল স্টোন, স্টোন কোনো শেষ নাই।
দেখেছেন?
একদিনই পরবেন, আর একদিন পরবেন মানে ওই রকম ড্রেসই পরতে হবে যে আমি ভাই একটা ড্রেস পরবো যাতে আট দশটা মানুষ থেকে আর হ্যাঁ রাইট।
সারা জীবন যাতে মনে থাকে। হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন প্রাইস পড়ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল এটা আমাদের।
মাত্র। ঠিক আছে, এটা দেখেন
স্কার্টের ঘের থাকবে, can can থাকবে।
বিশাল ঘের থাকবে, হ্যাঁ অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে। এটা দেখেন, যারা একটু লাইট বেজে চলে যেতে চান, হ্যাঁ, বাট এটা কিন্তু আবার হালকা lavender, this is not white, okay.
হ্যাঁ একটু লাইট কালার পরবেন যারা,
এই দেখেন
খুবই ডিফারেন্ট। এই দেখেন কাজটা দেখেন আপনারা, আসলে কাজগুলো এত সুন্দর, এত নিখুঁত, আর ওয়ার্কগুলো খুব সুন্দর। ওড়নাটা পাবেন, এর সাথে একটা বাটুয়া পাবেন, ওড়নাটা খুব সুন্দর, বড় ওড়না আছে।
বাটুয়াও আছে একটা, হ্যাঁ বড় ওড়না কাজ করা, সতেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার যারা চান, বউদের জন্য ট্র্যাডিশনাল কালার, দেখেন মাশাআল্লাহ, এইটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আপুদের রিকোয়েস্টের কালার ছিল ম্যাজেন্ডা রেড, ছোট লোকগুলো এই যে এখানে সব আছে, ক্যাটালগটা দেখা যাবে ম্যাডাম।
জাস্ট ভিউয়ার্স দেখেন তো কি দেখাচ্ছি আজকে, ও মাই গড, দেখেন মানে এটা ক্যামেরা থেকে সরাতে ইচ্ছে করছে না, দেখেছেন?
মানে হীরা, মনে হচ্ছে হীরা। দেখেন, এবং ব্যাক সাইড দেখলে আরো সুন্দর লাগে। দেখেন ব্যাক সাইডটা,
এই দেখেন,
এই দেখেন ব্যাক সাইড, এটা কি
দেখেন ফ্রন্ট ব্যাক সব থাকছে একদম চকচকে গর্জিয়াস কাজ করা।
ঝকঝকে চকচকে চকচকে। প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা আরেকটি কালার পাচ্ছেন যারা একটু রেড ওয়েস্ট না চান, ব্লু টাইপের কালারটাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা সেম ডিজাইনের, এই যে আরেকটা, ঠিক আছে, ওকে।
এই দেখেন ফেরোজেস, এই দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ছবি চাইলে দিয়ে দিবে ভাইয়ারা,
হ্যাঁ, যদি ব্রাইডালই চান যে আমি গায়ে হলুদও ব্রাইডাল করবো, যে আমি হ্যাঁ হলুদটাও আমি আনকমন থাকবো, যে আমি হলুদও আমি গর্জিয়াস বা ডিফারেন্ট কিছু করবো, এইটা হচ্ছে গায়ে হলুদের দেখেন।
মানে একটু বেশি গর্জিয়াসের জন্য। আচ্ছা, আর এই ধরনের গর্জিয়াসগুলো কিন্তু নর্মালি অনুষ্ঠানেও পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন প্রচুর ঘের থাকবে, গায়ে হলুদের জন্য একদম বেস্ট একটা কালেকশন হতে পারে, ঠিক আছে, ঠিক আছে।
আমার মনে হচ্ছে গায়ে হলুদের বেস্ট কালার, এটা ছবি নিতে পারেন, খুবই ডিফারেন্ট আনকমন আছে। প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে front cut bridal gown, can ক্যানটা ভাঁজ, সেই জন্য কিন্তু ছড়ানো যাচ্ছে না,
gown জি, ছড়িয়ে দিচ্ছি আমি, ওয়েট, নিচে গাউন থাকছে আলাদা, হ্যাঁ
নিচে গাউন থাকছে আলাদা, ওকে,
গাউন থাকবে, can can দেওয়া আর কি।
Can can দেয়া গাউন থাকবে।
রাইট, ফোনের মধ্যে
এই দেখেন
ফুল স্টোন, এই দেখেন ফুল স্টোন ওয়ার্ক করা আছে দেখেন।
জারকান স্টোন, হ্যাঁ টোটালি জারকান করা আছে, ফুল ঝাড়খান করা আছে, মতি দিয়ে কাজ করা আছে, ব্যাক ফ্রন্ট সেম কাজ। এটার সাথে ওড়না পাচ্ছেন, বড় ওড়না।
ঠিক আছে,
প্রাইস পড়ছে এটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন,
এটাও গাউন দিয়ে আছে, কালার, যারা একটু ডিফারেন্ট করতে চান, হ্যাঁ
এটাও গাউন দিয়ে। ওকে, আচ্ছা, বউ মানে বউ বউ কালার চান, বউ এখন তো অনেক বউরা হোয়াইট সাজতে চায়, বিভিন্ন কালারে সাজে, হ্যাঁ, বাট এটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল কালার।
কাজ দেখেন আর কালার দেখেন। মানে অ্যাগেইন বলেছি, আমাদের ড্রেসগুলো পরলে আপনাদের কোন ড্রেসটা নেবেন আমাদের ড্রেস দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ থাকবে।
কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো?
দেখেন কনফিউজ একশো পার্সেন্ট থাকবে এটা পরলে।
এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর ডিজাইন, কি কাজ, সাথে ওড়না পাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন এগুলো অরিজিনাল প্রোডাক্ট, খুব সুন্দর, সাথে ওড়না পাচ্ছেন। প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ আমার একটা এটা মেজেন্ডা এক পিসি আছে এটা, হ্যাঁ এটা প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটার ওকে, এটা এক পিসই আছে, ষোলো হাজার পাঁচশো টাকা ম্যাজেন্ডাটা, ঠিক আছে,
আরেক পিস শেষ হয়ে গেছে, এটা ছিল। হ্যাঁ লাস্ট এটা ভেলভেট দিয়ে আছে,
ভেলভেট দেওয়া আছে। এটাও কিন্তু একটা লং একটা ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে, ব্রাইডাল গাউন। এই দেখেন নিচে ভেলভেট দেয়া, ফুল লুকটা দেখায় আপনাদেরকে, দেখেন
ফুল গর্জিয়াস দেখ, একেবারে ডিজাইনার ফুল। এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের আছে, হ্যাঁ এগারো হাজার পাঁচশো
মিডিয়াম রেঞ্জের আছে। এটা এক এগারো হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। জি, সিম্পল একটা ওনা পাবেন। তো ড্রেস নিতে হলে চলে আসতে হবে, এটা হচ্ছে the smart girl, তিন বাই পাঁচ level three Eastern Mallika Shopping Complex, Elephant Dhaka.
ঠিক আছে।
Phone number zero nine two double zero seven eight double one two. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।